S M Islamic TV বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব আল্লাহর দেয়া সম্পদ দান না করার করুণ পরিণতি সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। বিভিন্ন তাফসিরে উল্লেখ রয়েছে যে ইয়েমেন প্রদেশের কোনো একটি বাগানের মালিক ছিল একজন আল্লাহ ভীরু লোক। সে বাগানের ফসলের নির্দিষ্ট একটি অংশ গরিব মিসকিনকে দান করত। কিন্তু তার মৃত্যুর পর তার তিন পুত্র তার মালিক হলো। তারা ভাবল যে আমাদের লোকসংখ্যা অনেক, আমাদের পরিবার পরিজনের তুলনায় বাগানের ফসল সম্পদ খুবই কম, সুতরাং গরিব মিসকিনকে ফসলের নির্দিষ্ট একটি অংশ দান করা আমাদের পক্ষে সম্ভব নয়। কিন্তু কোনো এক ছেলে এই চিন্তাধারার বিপরীত ছিল। সে গরিব মিসকিনের প্রতি ছিল সহানুভূতিশীল। তবে তার কথায় অন্যরা কান দিল না। তারা প্রতিজ্ঞা করল যে আগামী দিন সকালবেলা আমরা ভিক্ষুক দল আসবার পূর্বেই গিয়ে ফসল কেটে আনব। কিন্তু এ শপথ ও প্রতিজ্ঞায় আল্লাহর ইচ্ছাকে সামিল করল না তারা। অর্থাৎ ইনশাল্লাহ আমরা আগামীকাল সকালবেলা গিয়ে ফসল কেটে আনব। তারা শুধু বলল যে আমরা আগামীকাল সকালবেলা গিয়ে ফসল কেটে আনব। এই ইনশাল্লাহ না বলা এবং গরিব মিসকিনকে না দেওয়ার ইচ্ছা প্রকাশের অপরাধে তাদের ঘুমিয়ে থাকা অবস্থায় আল্লাহ তাআলা তাদের বাগানের উপর গজব নাজিল করলেন। ফলে প্রচণ্ড মরুঝড় বায়ু বাগানের উপর দিয়ে প্রবাহিত হয়ে বাগানের ফসলকে সম্পূর্ণরূপে বিনাশ ও ধ্বংস করে ফেলল। বাগানটি দেখলে মনে হতো যে এখানে কোনো ফসলই ছিল না। অতঃপর তারা পরস্পরে বলাবলি করতে লাগলো যে তোমরা ফসল কাটতে চাইলে সকাল সকাল বাগানে চলো, ভিক্ষুকের দল ভিড় জমাবার পূর্বেই ফসল তুলে আনতে হবে। অতঃপর তারা পূর্ব সিদ্ধান্ত মাফিক খুব দাম্ভিকতা ও অহংকারী মনে সকালবেলা ফসল কাটার জন্য রওনা হলো। আর পরস্পর চুপে চুপে বলাবলি করতে লাগলো, সাবধান, আজ যেন কোনো প্রকার তোমাদের কাছে ভিক্ষুকের দল ভিড় জমাতে না পারে। তারা আসার পূর্বেই ফসল তোলার কাজ শেষ করতে হবে। ভিক্ষুক ও গরিবদের তাড়িয়ে দেওয়ার মনোভাব নিয়ে তারা বাগানে পৌঁছালো। বাগানে গিয়ে তারা বাগানের বিনাশ ও ধ্বংসযজ্ঞ দেখে বলল, আমরা হয়তো পথ ভুলে অন্য কোনো বাগানে চলে এসেছি। আমাদের বাগান তো এটা নয়। আমাদের বাগান কত সুন্দর, সুজলা সুফলা শস্য ভরা। আমরা পথ হারিয়ে ফেলেছি বোধহয়। কিন্তু বাগানের চতুর্দিকে সীমানা আলামত দেখে তারা চেতনা ফিরে পেল। তাদের নিজেদের গর্ব, অহংকার ও আল্লাহর সাথে নাফরমানি করার কথা মনে হলো আর বলল, আমাদের উপর আল্লাহর লানত এসেছে, আমাদেরকে ফসল হতে বঞ্চিত করা হয়েছে।
তখন তাদের মধ্যে যে লোকটি স্বভাব চরিত্রে উত্তম ছিল এবং ভিক্ষুকদের প্রতি সংবেদনশীল ছিল, সে বলল, আমি কি পূর্বে তোমাদেরকে আল্লাহর সাথে নাফরমানি না করার জন্য বলেছিলাম না? এটা আল্লাহর সাথে নাফরমানি করার কারণেই হয়েছে। ভিক্ষুকগণকে বঞ্চিত করার ইচ্ছা এবং গর্ব অহংকারের পরিণতি ছাড়া কিছুই নয়। এখনও সময় রয়েছে, তোমরা গুনাহ হতে তওবা করো, আল্লাহর মহিমা ঘোষণা করো। এখনও কেন করছো না তোমরা? সর্বহারা হওয়ার পরই তাদের বিভ্রান্তির দশা কাটল। তারা মনে মনে তওবা করে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে বলল, হে আমাদের প্রতিপালক, আমরা আপনার মহিমা প্রকাশ করছি, আপনিই মহাশক্তিধর, আপনি আমাদের ক্ষমা করুন। আমরা সীমা লঙ্ঘনকারী, আমরা সীমা লঙ্ঘন করে ফেলেছি। ক্ষমা যদি তুমি না করো, আমাদের আর কোনো উপায় নেই। অতঃপর তারা পরস্পর দোষারোপ করতে লাগলো। পরিশেষে নিজেরা নিজেদেরকেই দোষী সাব্যস্ত করলো এবং বলল, এটা আল্লাহর সাথে বিদ্রোহমূলক আচরণের জন্যই হয়েছে। তারা আল্লাহর নিকট খাঁটি অন্তরে তওবা করে আশা করল যে আল্লাহ মহা ও অতিশয় দয়ালু, সুতরাং আমরা আশা করতে পারি যে তিনি নিজ গুণে আমাদের ক্ষমা করে এ বাগানের পরিবর্তে উত্তম বাগান আমাদেরকে দান করতে পারেন। আমরা আমাদের যাবতীয় সমস্যা তার নিকট অর্পণ করলাম এবং তার দিকেই মনোনিবেশ করলাম। তাফসিরকারীগণ বলেছেন, তাদের এই তওবার ফলে এবং নিজেদের যাবতীয় সমস্যা আল্লাহর নিকট সমর্পণ করার কারণে এবং সত্য দিনের ধারক হওয়ার কারণে আল্লাহ তাআলা এটার তুলনায় অনেক অনেক গুণ উত্তম ও সুজলা সুফলা শস্য ভরা উদ্যান তাদেরকে দান করেছিলেন। সুতরাং আমাদেরও উচিত দরিদ্রকে সাহায্য করা, অসহায়কে সাহায্য করা আর অহংকার ও গাম্ভীর্য ত্যাগ করা। আল্লাহ আমাদের সবাইকে অহংকার করা থেকে বিরত রাখার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।